ঈসা নবী আলাইহিস সালামের প্রকৃতত্ব। ঈসা নবী আলাইহিস সালাম কুমারী মায়ের জন্ম, যার পিতা ছিল না। আমরা আমাদের ইতিহাসের বইয়ে পড়ে থাকি, শিক্ষিত জেনারেল শিক্ষিতরা, যিশুর বাবার নাম জোসেফ, মায়ের নাম মেরি, বাবার নাম জোসেফ কোত্থেকে এলো? জোসেফকে আরবিতে বলা ইউসুফ, বলা হয় ঈসার বাবার নাম ছিল ইউসুফ, কিন্তু এ কথা ভুল। অনেকে বলে না, ইউসুফের বাগদত্তা ছিলেন মারিয়াম, তাই তার অতএব বিয়ে হয়নি এমন হবে। আর তারা এটাই মনে করে যে বাগদত্তা হওয়ার সাথে সাথে বিবাহ হওয়ার আগে যেমন আজকাল চলছে লটর পটর, আজকাল চলছে যাওয়া আসা, বিয়ে কথা হলো আর না হলো, আজকাল যে প্রেম খেলা চলছে, প্রেম লীলা চলছে, তারই মাধ্যমে অনেকের পেটে বাচ্চা এসে যাচ্ছে, যে অবৈধ বাচ্চা আসছে। অনেকে মনে করে ঈসা হচ্ছেন সেই অবৈধ বাচ্চা। আর এই কথা আমাদের কবি নজরুলও স্বীকার করেছেন তার সঞ্চয়িতা বইয়ে, যেখানে মেরিকে বলতে চেয়েছেন যে তারও যে ব্যভিচার বা জিনা হওয়ার কথা, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি সতী সাধ্বী পবিত্রা রমণী ছিলেন। ঈসা আলাইহিস সালামের মাতা তিনি ছিলেন সিদ্দিকাহ, তিনি ছিলেন পরিচ্ছন্ন পবিত্র মহিলা, তিনি কোনোদিন ব্যভিচারে লিপ্ত হননি। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কালেমার মাধ্যমে আত্মা এসে, রূহ এসে মারিয়ামের গর্ভাশয়ে প্রক্ষিপ্ত হয়েছিল সেই আত্মা, আর সেই আত্মা থেকেই জন্ম ঈসা আলাইহিস সালামের। বিনা পিতায় জন্ম। আল্লাহ তাআলা বিনা পিতা মাতায় জন্ম করেছেন আদম, জন্ম দিয়েছেন আদমকে। সুতরাং আদমকে বিনা পিতা মাতায় জন্ম দিতে পারলে, জন্ম পৃথিবীতে সৃষ্টি করতে পারলে, ঈসা আলাইহিস সালামকে কেন বিনা পিতায় তিনি এখানে জন্ম দিতে পারেন না? নিশ্চয়ই বিনা পিতায় জন্ম হয়েছে ঈসা আলাইহিস সালাম, তা বলে তিনি আল্লাহর পুত্র হবেন তা নয়, আল্লাহর পুত্রও নয়, আল্লাহর কোনো পুত্র হয় না, আল্লাহ কারো পিতা নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই, আল্লাহ তাআলার কোনো শরীক নেই। ঈসা আলাইহিস সালাম তিনি হচ্ছেন এই প্রক্ষিপ্ত আত্মা, পৃথিবীর বুকে এলেন, নবুয়ত রূপে নবী হয়ে থাকলেন। এক জায়গায় মজলিসে বসে শিষ্যদের সাথে আলোচনা করছিলেন। এমন সময়ে ইহুদিরা তাকে মারতে এলে আল্লাহ তাআলা তাকে তুলে নেন আসমানে, এবং তারই একজন শিষ্যকে তারই রূপে সেখানে থেকে তারা তাকে ধরে নিয়ে গিয়ে ক্রুশবিদ্ধ করে। আর লোকেরা মনে করে যে ঈসাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, কিন্তু সত্যি হলো যে না, তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং তার একজন শিষ্যকে, ঈসার শিষ্যকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে তুলে রেখেছেন, তিনি আছেন দ্বিতীয় আসমানে।
দ্বিতীয় আসমানেতে তিনি আছেন, কিভাবে আছেন জানি না। আসহাবে কাহাফ 309 বছর বেঁচে ছিলেন, কিভাবে জানি না। তারপরে ওজায়ের কত বছর ছিলেন, 100 বছর মৃত অবস্থায় ছিলেন, তিনি কিভাবে ছিলেন জানি না। আমরা এই কথা জানি না, কিন্তু জানি যে আল্লাহ তাআলা রাখতে চাইলে তিনি যেভাবে ইচ্ছা রাখতে পারবেন। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম আছেন। কিয়ামতের আগে যখন ইমাম মাহদি আসবেন, দাজ্জাল যখন আসবে, দাজ্জাল যখন সারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে, দাজ্জাল যখন ইহুদিদের নেতা হয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে মুসলমানদের বিরুদ্ধে, তখন আমাদের ইমাম হয়ে আসবেন ইমাম মাহদি। যেমন এখন থেকে অনেকে দাবি করছে ইমাম মাহদির কথা। ঈসা আলাইহিস সালাম আসবেন দামেস্কের মসজিদের মেম্বার কি বলে মিনারে ফেরেশতার কাঁধে ভর করে তিনি অবতীর্ণ হবেন। তারপর সেখানে ফজরের নামাজের জন্য জামাত চলা অবস্থায়, জামাত শুরু হবে তার আগে তিনি আসবেন, তাকে ইমামতি করতে বলা হবে, তিনি ইমামতি করবেন না। তিনি ইমাম মাহাদিকে বলবেন যে আপনি ইমামতি করুন, তাকরিমাতাল লিহাযিহিল উম্মাহ, এই উম্মতের যে একটা মহাসম্মান আছে আর তার জন্যেই আপনি ইমামত করুন। তার মানে হলো যে ঈসা আলাইহিস সালাম নবী হয়ে আসবেন না, তিনি কিয়ামতের শেষের দিকে তিনি এই নবীর উম্মত, শেষ নবীর উম্মত হয়ে আসবেন এবং তিনি নবীর আদর্শ প্রতিষ্ঠা করবেন এবং আবার 40 বছর রাজত্ব করবেন। এ হচ্ছেন ঈসা আলাইহিস সালামের প্রকৃতত্ব।